রহিম। উপস্থিত আজকে এম এ রাজ্জাক মাস্টার আলিম মাদ্রাসার এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কি বিষয়ে ইতিমধ্যে আমরা সকলে অবগত যে অত্র এই মাদ্রাসার পরিচালনা করার জন্য বা এই মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে মূলত এখানে উপস্থিত হয়েছি। এখানে আমাদের পূর্ববর্তী বক্তারা আলোচনা করেছেন যে একটি সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান, এক বাক্যে সকলেই স্বীকার করে যে আমাদের মাদ্রাসার মধ্যে, এই ওয়ার্ডের মধ্যে সবচেয়ে সুন্দর একটি প্রতিষ্ঠান আলিম মাদ্রাসা। যে মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় শিক্ষক,
নাকি দেখি। আচ্ছা, আচ্ছা।
অত্র এলাকার কৃতি সন্তান জনাব এম এ রাজ্জাক মাস্টার সাহেব, উনি এখন আজকে আমাদের সভায় উপস্থিত আছেন। উনি অনেক সুন্দর একটা প্রতিষ্ঠান, যেহেতু শিক্ষক মানুষ, আজ থেকে 30 বছর পূর্বে এই প্রতিষ্ঠান একটি মহৎ উদ্দেশ্যে উনি গড়ে তুলেছেন। এটি আজকে ধীরে ধীরে অনেক সুন্দর একটি প্রতিষ্ঠানে রূপ লাভ করেছে। সুন্দর একটি খেলার মাঠ আছে, ক্লাসরুমের সুন্দর ব্যবস্থা আছে, কিন্তু এখানে পর্যাপ্ত ছাত্রছাত্রী নেই। এটার জন্য আসলে এতক্ষণ যে আলোচনা হলো, আমরা আসলে আমাদের কার্যক্রমে কিছু গ্যাপ আছে। এখানে বিশেষ করে শিক্ষক মণ্ডলী যারা আছেন, তারা যেহেতু এটা গার্মেন্টস এলাকা, এখানে ছাত্রছাত্রী কম পাওয়ার কথা নয়, এখানে অবশ্যই আশেপাশে আছে। আর অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে বেতন কম, পড়াশোনা করাইতে গেলেও যে অভিভাবককে বললে বুঝাইলে নিশ্চয়ই এখানে ছাত্রছাত্রী ভর্তি হবে বা ক্লাস করবে। আবার ধর্মীয় শিক্ষা এখানে দেওয়া হচ্ছে, তো সেই লক্ষ্যে এখানে এরকম থাকার কথা নয়। যাই হোক, যাক, যেটা পিছনের কথা অনেক দিন হয়ে গেছে, পিছন দিকে তাকিয়ে লাভ নেই। আমার মনে হয় সামনে কীভাবে ফরওয়ার্ড হওয়া যায় সেই চিন্তা সকলে করতে হবে। অনেক ভুল ত্রুটি আছে, আলোচনা করলে হয়তো অনেক কিছু করা যাবে। আমার মনে হয় যে ওইগুলি আর আনার প্রয়োজন নেই। এখানে সম্মানিত অধ্যক্ষ মহোদয় আছেন এবং আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন এবং এর দাতা সদস্য যারা আছেন, রাজ্জাক স্যার সহ এই প্রতিষ্ঠানের ওনাদের ওয়ালি ওয়ারিশ আছেন, সকলেই এটার জন্য অনেক আরেকটু বেশি আন্তরিক হইতে হবে যে এই প্রতিষ্ঠান যেন এরকম ভাবে পড়ে না থাকে। এত বড় বড় ক্লাসরুম, এত এই যে সুন্দর লাইট, ফ্যান, এত সুন্দর পরিবেশ আছে, তা কোনো স্কুলে তো আশেপাশে নাই। এখানে ছাত্র তো কম হওয়ার কথা না, বেতনও কম।
তাহলে এটা আমাদের যে ঘাটতি আছে, আমার মনে হয় যে এলাকার লোকজনের সম্পৃক্ততা আর একটু বাড়াইতে হবে। যে কথা রাতা ভাই বললেন যে আমাদের এলাকার ব্যক্তিবর্গ যারা আছে, মাদ্রাসা কেন্দ্রিক যেন তাদের সম্পৃক্ততা অনেক বেশি থাকে। আপনারা নিজ থেকে সকলকে আহ্বান করবেন এবং কোথাও কোথাও যদি যাওয়া লাগে, আমিও নিজেও বললাম, রাতা ভাই বললো, যদি কোথাও বলা লাগে, কথা বলা লাগে, আমরা সকলে যে ছাত্র ভর্তি হওয়ার জন্য কাউন্সিলিং করা লাগে আমরা করব। যেহেতু আমাদের এলাকার প্রতিষ্ঠান, এটা একটা ভোট কেন্দ্র, এখানে অন্যান্য সামাজিক কার্যক্রম এখানে হয়ে থাকে, বিশেষ করে ওয়াজ হয় প্রতি বছর, তারপরে কোনো জানাজা হলে এখানে জানাজা পড়ানো হয়, তারপর বিভিন্ন ধর্মীয় সামাজিক অন্যান্য কার্যক্রম পরিচালিত হয়। আর পাশে আমাদের পূর্ব চান্দনা সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, এটি সরকারি প্রতিষ্ঠান, ওটাও প্রাইমারি স্কুল 5 পর্যন্ত পড়াশোনা হয়। এবং আরেকটি আছে এখানে গাজীপুর মেট্রোপলিটন স্কুল, এটিও স্কুল লেভেলে, সাধারণ লেভেলে পড়াশোনা হয়, ওখানে 8 পর্যন্ত আছে। আর এটা একটি মাদ্রাসা, আলিম মাদ্রাসা। এই মাদ্রাসা যেন দ্রুত উত্তরোত্তর সফলতা কামনা করছি এবং আগামী দিনে এটার উন্নয়ন কর্মকাণ্ডে এবং এটা পরিচালনা করার জন্য ছাত্রছাত্রীদের অধিকভাবে ভর্তি হয়, ক্লাসে আসে, আন্তরিকতার সহিত, মহব্বতের সহিত সবাই থাকে, সেজন্য আমি নিজে থেকে কাজ করে যাব। এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক উনি আছেন, আসলে এটা নিয়ে অনেক চিন্তা করেন। উনি এই প্রতিষ্ঠান দান করেছেন, অনেক দামি সম্পত্তি দান করেছেন এবং মানুষের পড়াশোনার জন্য, লেখাপড়া করার জন্য। ওনার, আবারও বলি, ওনার উদ্দেশ্য অনেক মহৎ, কিন্তু আসলে আমরা কার্যক্রমটা সেভাবে পরিলক্ষিত হইতেছে না। এটা এখন থেকে করতে হবে। অনেক ভুল ত্রুটি আছে, আপনারা সেটা আর আমার মনে হয় যে পিছন দিকে আর কেউ আমরা না যাই, আমরা যাতে সেই থেকে শিক্ষা নিয়ে সামনে আমাদের রাতাভাই বলেছেন, এরা যে দায়িত্বপ্রাপ্ত বর্তমান সভাপতি আছেন, জেলা শিক্ষা অফিসার, যদি প্রয়োজন হয় মনে করেন তাহলে আমরাও সাথে যাব, বা ওনাকে একদিন ইনভাইট করেন, উনি আসুক, আমাদের নিয়ে এলাকার সকল গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক, ছাত্র সকলের সামনে যেন বক্তব্য দেন, কথা বলেন, আমরা সেইভাবে থেকে উপস্থিত থেকে এটা দ্রুত গতিশীলতা আনবো সেই প্রত্যাশা করে। আর একাডেমিক ভবন যেটা হওয়ার দরকার, আসলে আমার মনে হয় আরও 2, 4, 10 বছর এরকম আর ক্লাসরুমের মধ্যে প্রয়োজন নাই। তার যদিও থাকে, এখানে জায়গা আছে, করার মতো সুযোগ আছে। আপনারা জানেন যে বাংলাদেশে একটি দীর্ঘ 16-17 বছর পর একটা পট পরিবর্তন হয়েছে। এই দেশের ছাত্র সমাজ তাদের দাবির পরিপ্রেক্ষিতে তাদের আন্দোলনের মধ্য দিয়ে, স্যার বললেন যে মাদ্রাসার একজন ছাত্র বোধহয় বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, কাজ করেছে সাথে। তা সেটা হলো ছাত্ররা কিন্তু দুর্নীতি, রাতাভাই বললেন যে দুর্নীতির কারণেই কিন্তু আজকে শেখ হাসিনার প্রতি বিভিন্ন অনিয়ম, দুর্নীতির কারণেই কিন্তু সারা দেশের মানুষ ফুঁসে উঠেছিল এবং তার একটা সফলতা পেয়েছে। আজকে এক তত্ত্বাবধায়ক সরকার আছে, নিউট্রাল গভর্নমেন্ট আছে, এখন বিএনপি গভর্নমেন্টের ক্ষমতা না, আওয়ামী লীগও না।